কাঁকড়াঝোর থেকে আমরা বেড়াতে গিয়েছিলাম ঝাড়গ্রামের লালজল গুহা এবং বাঁকুড়ার তালবেড়িয়া লেকে। এছাড়াও পলাশ, ময়ূর, জঙ্গলে ঘোরা এসব তো আছেই। আচ্ছা, লালজল পাহাড়ে কি আপনারা রোমান্স করতে এসেছেন?
এই দেবুদা। হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, আমাদের রোমান্স একদম প্রথম দিন থেকে।
আমাদের রোমান্স প্রথম দিন থেকে খুব ভালো লাগছে।
জঙ্গল, পাহাড়, নদী, সমুদ্র, সব জায়গায় রোমান্স। এক কাপ চা নিয়ে তুমি এসে দাঁড়ালে, ভুলে গেছি কাল রাতে অভিমান করেছিলে, অভিমান করেছিলে, ভালো আছি আমি আজ, নিজেকে শুধরে নিয়ে হাতখানি বাড়ালেম এক কাপ চা।
আগের পর্বেই আপনাদের সেসব দেখিয়েছি। আগের পর্ব অনেকেই দেখেননি, তাই আই বোতামে এবং ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে ভুলবেন না। আমরা যেখানেই যাচ্ছি অনেকটা সময় নিয়ে ফেলছি, গাড়িতে উঠতে আর ইচ্ছাই করছে না, ফলে যা হবার তাই হলো। রিসর্টে ফিরে আসতে বিকেল হয়ে গেল। না, এখানে আর আমি এত কিছু বলবো না, আপনারা বরং নিজেরাই দেখুন তারপর কি হলো। আজকের tour শেষ করে আমরা এসে পৌঁছালাম, 4:30 বেজে গেছে। ঘুরে ঘুরে আস্তে আস্তে লাস্টে ময়ূর ফয়ূর সব দেখতে পেয়ে গেছি, সেখান থেকে আর বেরোতে পারছি না। সবাই মিলে যেখানে থামছি সব জমে যাচ্ছে, এইরকম করলে হয়? তো যাই হোক, ময়ূরটা থামতে বাধ্য করেছিল আমাদের। এখনও খাইনি। এখন বিষয় হচ্ছে আগে স্নান করব পরে খাবো, নাকি আগে খাবো পরে স্নান করব। এখন তো 4:30 বাজে। যাই, এই তো হচ্ছে আমাদের জীবন, এই রকমভাবেই ঘোরাঘুরি। আমরা এই এত খাটাখাটনি করে ভিডিও করে দিই, আর আপনারা গালাগালি দিয়ে যান।
দেখেন না।
এই খাবার দিয়ে গেল, কি ইউনিকভাবে দিয়েছে, পুরো শালপাতার থালা, তার মধ্যে আছে বাটি, শালপাতারই বাটি, এখানকার নিজস্ব রকমভাবে একটা তৈরি করা বাটি। আর মেনু তো যা আছে আছে, সেটা মেনুটা পরে বলছি। এটা বরবটি ভাজা আছে, উচ্ছে ভাজা আছে, লম্বা করে বেগুন ভাজা, পাঁপড়, পেঁয়াজ দিয়েছে, লেবু দিয়েছে, ভাত রয়েছে, এখানে ডাল, ডালের সাথে এটা কিসের তরকারি বুঝতে পারছি না, ডিম দিয়েছে, এটা একটা ফুলকপির তরকারি আছে, কিন্তু ও এটা হচ্ছে মাছ, এটা মাছ দিয়েছে, মানে ডাল, মাছ, ডিমের তরকারি, এই হচ্ছে ফুলকপির তরকারি। এই জল দিয়ে গেল এখানে।
বেলা তো বেশ হয়েছে, এত কিছু, এটা যদি একটু আগে আসতে পারতাম খুব ভালো হতো। যাই হোক, যতটা পারি খাই, আমাদের এখন খাওয়াটা দরকার, তারপরে ফ্রেশ হব। খেয়ে নিই। এখানে এই যে খাবারগুলো করেছে একদম সিম্পল, অনেক কিছু মেনু আছে, একদম সিম্পল, যে খুব স্পাইসি খাবার সেটাও নয়, কিন্তু ভালো, আমার বেশ ভালো লাগছে। মুসুরের ডাল রয়েছে, ফুলকপির তরকারিটা খেলাম সেটা ভালো, বরবটি, এগুলো সবই হচ্ছে এখানকার ওই চাষের জিনিসপত্র। খাওয়া দাওয়া কিন্তু টেস্ট আমার ভালো লাগছে। আমি এমনিতেই কম মশলাদার খাবার পছন্দ করি, আর এখানে মশলা ছাড়াই মোটামুটি, মানে যতটুকু না হলে নয় ততটুকুই। ডিম মাছ একসাথেই সব প্রোভাইড করেছে। খেয়ে নিই, তারপর আবার আসছি। দেখুন সন্ধেবেলায় সব চারিদিকে আলো জ্বলে গেছে, আর কি দারুণ লাগছে। পিছনে পাহাড়টা দেখা যাচ্ছে, আমাদের রুম, গ্রাউন্ডে বসার জায়গা, ঘাসে ঢাকা গ্রাউন্ড, লন। পেয়ে গেছি এই যে ঝিনুক ক্যাম্পে, কাঁকড়াঝোড়ের ঝিনুক ক্যাম্পে যে যিনি ম্যানেজার, সেই ম্যানেজারকে আমরা পেয়ে গেছি। তো ইনি ছিলেন, তো উনি একটু ব্যস্ত, তাও ধরলাম যে জায়গাটা, এই যে জায়গাটা, এই জায়গাটা ভাড়া বা গাড়িতে করে যে ঘুরতে গেলে সেখানে খরচা কীরকম পড়ে, এই রেটগুলো আপনি বলুন।
এখানে তোমার যারা আসে প্যাকেজ সিস্টেম পার হেড হিসাবে তো থাকা খাওয়া নিয়ে এখানে হচ্ছে তোমার পার হেড পার ডে তোমার নন এসি হচ্ছে তোমার 1450, আর এসি হচ্ছে তোমার 1650।
এদিকে মুখ করে
আর টেন্ট, দুটো টেন্ট আছে, একটা হচ্ছে দম টেন্ট, সেটা হচ্ছে তোমার 1250 টাকা। আর আরেকটা হচ্ছে তোমার সুইচ টেন্ট, যেটা বলে অ্যাটাচ বাথরুম, কুলার থাকে ওর মধ্যে, ওটা হচ্ছে তোমার 1350 টাকা। হ্যাঁ, আর যারা সাইট সিন করতে চায় আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিও, সাইট সিনের সব কিছু ডিটেলসটা।
কন্ট্যাক্ট নাম্বারটা।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে কল করবে, সব কিছু ডিটেলসটা বলে দেবে। আর কন্ট্যাক্ট নাম্বারটা আমি বলে দিচ্ছি তোমার 8397029549।
এই নাম্বারটা।
তো গাড়ির
গাড়ি হচ্ছে তোমার অটো আছে সাইট সিনের জন্য।
মানে সাইট সিইংয়ের, সাইট সিইং তো অনেক কিছুই যাওয়া যায় এখান থেকে,
হ্যাঁ, অনেক অনেক সাইট সিন আছে। সাইট সিনে তোমার অটো ভাড়া আছে তোমার 1600 টাকা একটা আছে, একটা আছে তোমার 3200 3300 টাকা একটা আছে, আর একটা আছে 3500-র নিচে।
মানে যত দূরে যাবে তার উপর নির্ভর করবে এই ব্যাপার।
হ্যাঁ একদম। হ্যাঁ
আর এখানেতে চিকেন বারবিকিউ হয় বা শালপাতা, এখানেতে লেখা আছে দেখছিলাম, এগুলোর রেট কি?
হ্যাঁ, চিকেন, শাল চিকেন আছে, বারবিকিউ আছে। হ্যাঁ শাল চিকেন, হ্যাঁ শাল চিকেন হচ্ছে তোমার 1 কেজিতে 600 টাকা, আর 500 গ্রাম হচ্ছে তোমার 320 টাকা শাল চিকেনের জন্য।
শাল চিকেন আর বারবিকিউ।
একই রেট, বারবিকিউ একই রেট। হ্যাঁ
আপনারা শুনলেন, আর পুরোটা দেখুন, দেখে যদি আপনাদের ভালো লাগে, মনে হয় যে না এটা সুন্দর পরিবেশ, এদের যে সার্ভিস সেই সার্ভিসটাও ভালো, তাহলে আপনারাও আমাদের মতো এখানেতে চলে আসতে পারেন। তবে হ্যাঁ, আপনারা নিজেরা কিন্তু ফোন করে কথা বলে স্যাটিসফাই হয়ে তারপরে আসবেন। আমি বলছি বলে আসবেন না, আপনারা নিজেরা যদি ভালো লাগে, আবারও বলছি, কথা বলে ফোন করে যাচাই করে তারপরে আসবেন। আশা করি আপনারা নিরাশ হবেন না।
একদম দাদা ঠিক বলেছে।
গতকাল অন্য একটা টিম ক্যাম্প ফায়ার করেছিল, তার জন্য আমরা করিনি। আজ আমরা আছি, আমরাই ক্যাম্প ফায়ার করব। চলুন, আমাদের ক্যাম্প ফায়ারের আগুন জ্বলে গেছে। আজকে প্রচুর হই হুল্লোড় হবে। আগুন জ্বলে গেছে। এইখানে শালপাতা চিকেন হবে। আর আমাদের সব আরও লোকজন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সামনে গ্রাউন্ডেও রয়েছে।
তার আবার কোথা থেকে একটা নিউ চ্যানেল হয়ে যাবে।
সব জোরদার আড্ডা চলছে,
ওই কারণেই মনে হয় তোমার ভিডিও প্রবলেম হয়ে গেছে।
জোরদার আড্ডা চলছে এখানে। এখন ক্যাম্প ফায়ার চলছে, সেই সাথে চলছে আড্ডা। গান বাজনা হবে তো নাকি?
একদম একদম। একটু পরে বারবিকিউ হবে,
শালপাতা চিকেন
একটু পরে শালপাতায় চিকেন হবে।
এখানে হুড়া লাগানো না, ডান্স করবো।
একটু গান বাজনা হবে, মহলটা একটু জমবে।
ম্যারিনেট করা মাংস ওই শাল পাতায় দেওয়া চলছে, ছোট ছোট টুকরো।
একবারে অনেকটা করে, প্রায় 500 গ্রাম মাংসের মতো, 500 গ্রামের মতো মাংস দিয়ে দিচ্ছে।
500।
500 তো? হ্যাঁ।
পাহাড়ের কোলে একটা রিসোর্টে বসে শালপাতা চিকেন যদি খেতে চান তাহলে কিন্তু এই রিসোর্টেই আপনাকে আসতে হবে। মানে রিসোর্টের নামটা কি সেটাই ভুলে গেল।
কাঁকড়াঝোর ঝিনুক ক্যাম্প।
ঝিনুক ক্যাম্প।
ঝিনুক ক্যাম্প, কাঁকড়াঝোর। আপনাদের কিন্তু আসতেই হবে এই কাঁকড়াঝোর ঝিনুক ক্যাম্পে, যেখানে
এই একের পর এক লেয়ার দিয়ে দিয়ে মুড়ে ফেলা হচ্ছে।
মুড়ে এবার কি করবে ওখানে?
ওই উনুনের মধ্যে দেওয়া হবে।
ওই আগুনটা যখন নিভে যাবে, আগুনটা যখন নিভে যাবে তখন ওই কয়লার উপর এটা দিয়ে চাপিয়ে দেবে।
হ্যাঁ, ওই কয়লার মধ্যে হ্যাঁ, একটা দেওয়া আছে ওখানে, দেখুন।
ও অলরেডি একটা দেওয়া আছে।
হ্যাঁ,
এটা ওই চিকেন পোড়া টাইপেরই হবে, বারবিকিউ টাইপেরই হবে, তাই তো?
ভিতরেতে শাল পাতাটা পুড়বে, ভিতরটা ভেপারেতে ওটা সেদ্ধ হবে।
হ্যাঁ।
বাহ,
তার দিয়ে বাঁধা হচ্ছে।
দেখেই তো লোভ লাগছে।
কাঁচা চিকেন খেতে পারবে অরূপদা?
হ্যাঁ, আমরা কি বন মানুষ নাকি?
কাঁচা ডিম?
কাঁচা ডিম
আমি কিন্তু কাঁচা ডিম খেয়েছি অনেকবার।
ওইটাকে এবার দিয়ে দিচ্ছে।
থেকে লবণ দিয়ে দিতে হবে, ব্যাস।
এখনই দেবে?
দাঁড়াও দাঁড়াও, একটা সাইড থেকে। এখানে আর একটা ওই কাঠকয়লার মধ্যে গুমো গুমো আছে, এটা দিয়ে দিচ্ছে। এই যে,
এই যে দিয়ে দিল আমাদের শাল পাতার চিকেন একদম আগুনের মধ্যে।
এইবার চাপা দিয়ে দেওয়া হচ্ছে।
কিভাবে
এসব কোথায় পাবো এখানে?
চিকেনের মধ্যে ঢুকে যাবে না তো কয়লা আবার?
দেখুন দেখুন কিভাবে প্রিপারেশন হচ্ছে শাল পাতা চিকেনের।
একটা দেওয়া রয়েছে অলরেডি, আর একটা দেওয়া হলো। একদিকে চলছে শালপাতা চিকেন, আর আরেকদিকেতে এখন কিছু পকোড়া দিয়ে দিয়েছে, ভেজ পকোড়া আর চা। এই আমার পিছনেতেই সব টেবিল খাটিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে। চলুন একটু গরম গরম পকোড়া খাই, চা খাই।
ম্যারিনেট হয়ে রেডি হলো, আর 20-25 মিনিটের মধ্যে কিন্তু একদম হাতে।
এই যে মুড়ি দিয়েছে আর ভেজ পকোড়া দিয়েছে, আর এখানেতে গরম গরম ধোঁয়া ওঠার চা, লিকার চা, ব্যাস সব মিলিয়ে জমজমাট। এই যে আমাদের সব দলবল বন্ধু বান্ধবরা সব বসে পড়েছে।
আহারে,
এখনো আড্ডা শুরু হয়নি, এবার হবে।
এরপরে হবে গান বাজনা হবে, নাচ গান হবে।
ইয়েটা দাও না, ফ্ল্যাশ।
বুধ হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সর্ষে ফুল, করুক মাথা ঝিম ঝিম।
আমার একটা চা দাও।
লুলা লুলু কেন তোমার বয়স হয় না 16, আমার 19। মন চাই শুধু এই কথা বলতে, মন চাই শুধু একসাথে চলতে, মন চাই শুধু সারাদিন দেখতে তোমাকে। আজ মন চাই কাছাকাছি এসে, শুধু তুমি আমি পাশাপাশি বসে, আজ মন চাই বলে হেসে হেসে তোমাকে।
শালপাতা খোলা হচ্ছে, ওদিকে গান বাজনা চলছে। একটু সাবধানে খুলতে হচ্ছে যাতে ওই পোড়া পাতাগুলো না চলে যায়। পোড়া পাতাগুলো চলে গেলে মুখে লাগলে খেতে খারাপ লাগবে। কাঁচা শালপাতার একটা ফ্লেভার এর মধ্যে মিশছে। আসলে জিনিসটা ভাপা হয়ে যাচ্ছে, এবার ছাড়ানো হচ্ছে। শালপাতার প্যাকেট খোলা হয়েছে,
এটা ওই বাকি আছে আরো, ভিতরে চিকেন আছে কেন?
ভিতরে ভিতরে চিকেন আছে আবার, না আমি করিস না, নাহলে ভেঙে যাবে।
ওই
নিচে বাঁধা আছে।
না না, আমাদেরটা মনে হয় এটা ওনাদের নাকি দাদা?
শালপাতাগুলোকে সব খুলে ফেলা হয়েছে এখানে,
ওটা কি ওখানকার ওদের?
আপনাদের কি নেই প্রথম
হ্যাঁ,
আর লেবু ছড়িয়ে দেওয়া হচ্ছে।
এটা কাদের?
আপনার নেই, অসুবিধা নেই।
এটা কি মশলা দেওয়া হয়েছে?
জলজিরা, জলজিরা।
জলজিরা
আমাদের হচ্ছে দাও।
যা গন্ধ বেরিয়েছে।
এইখানে সব দিয়ে গেছে।
হ্যাঁ, এটা দিয়ে মুঝে ঠিক ছিল একটা, ফেলে দিলাম।
এবার একটু খেয়ে দেখা দরকার। নিয়ে দেখি, নো ডাউট ফ্যান্টাস্টিক। এর আগে আমি খেয়েছিলাম ওই সিমলিপালের জঙ্গলে, আদিবাসীরা বানাচ্ছিল, সেখানেতে সব বিক্রি হচ্ছিল। সেখানে খেয়ে আমার অতটা ভালো লাগেনি। এখানে কিন্তু অনেক ভালো, বেশ ভালো লাগছে। এর মধ্যে লেবু টেবু দিয়ে দিয়েছে তো বেশ একটা টকটক ভাব আছে। সব মিলিয়ে ফ্যান্টাস্টিক। আপনারাও ট্রাই করতে পারেন, ভালো লাগবে। শালপাতা চিকেন আমরা খাই ততক্ষণে।
এরা এই শালপাতা চিকেন নিয়ে এখানে বসেছে, আবার একখানা থামস আপ নিয়ে নিয়েছে টেস্ট বাড়ানোর জন্য। থামস আপ দিয়ে চিকেন শালপাতা খাবে। আর বসেছে, আমরা সব তো চেয়ার টেবিলে বসে খেলা দেখতে দেখতে খাচ্ছিলাম। ভারত নিউজিল্যান্ডের ক্রিকেট খেলা চলছে, তো চ্যাম্পিয়ন্স ট্রফি। আর এরা এখানেতে বসেছে একদম ঘাসের উপরে, প্রকৃতির ফিল নিতে নিতে খাচ্ছে। আর একটা ফুরফুরে হাওয়া দিচ্ছে, গরমও নেই আবার ঠান্ডাও নয়, এরকম। এই আজকে ডিনার চিকেন, মুরগির মাংস, আলু ভাজা আর রুটি। এই রুটি দুখানা দিয়েছিল প্রথমে, তো ওই যে শাল চিকেন খেলাম সে তো এখনও হজম হয়নি, পেট ভার হয়ে রয়েছে, তো একখানা তুলে দিলাম। খুব ঘুম পাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে। আবার কালকে সকালবেলা ভোরবেলা উঠতে হবে, উঠে আবার ট্রেন ধরবো। কালকে স্টিল এক্সপ্রেস ধরবো, ভোরবেলা সকালবেলা ধরা ট্রেন আসবে। তো যাই হোক, আজকে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। এখন প্রায় 10:45 বাজে, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, আর দেরি করা যাবে না। তাহলে খেয়ে নিই, খাওয়া দাওয়ার পরে আপনাদের কাছে আসছি। খাওয়া দাওয়া শেষ, এখন 11টা বাজে, আর 11টা বেজে গেছে। আর এই ভিডিও এখানেই শেষ করছি। কালকে সকালবেলা জার্নি করব, সে তো খেতে বসেই বলে দিলাম। তো এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে নিশ্চয়ই একটা লাইক দেবেন। আর এরকম আরও ভ্রমণমূলক ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আরও নানান জায়গার ভিডিও চ্যানেলে আমি আপলোড করব। সবাই ভালো থাকবেন, গুড নাইট। এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।